Hi everyone, welcome back to our channel. তোমাদেরকে আজকে আমি নিয়ে যাব আমাদের দার্জিলিং সিরিজের পার্ট 2 এর ভিডিও। যারা যারা ট্রেন জার্নি ভিডিওটা দেখোনি তারা দেখে এসো।
মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মুষলধারায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। চলে এসেছি আমাদের হোমস্টে, শিবানী হোমস্টে। এই যে শিবানী হোমস্টে।
আগের ভিডিওতেই তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো আমরা শিবানী হোমস্টেতে কিভাবে পৌঁছেছি।
শিবানী হোমস্টে। তো হোমস্টেতে আমরা কিভাবে যাব চলো দেখিয়ে দিচ্ছি। এখান দিয়ে নেমে আর ঢুকতেই প্রথমে দেখো কি সুন্দর গাছ। হ্যাঁ, পুড়ে যাওয়ার আগে তার চারপাশটা দেখো কি সুন্দর। এই দিক দিয়ে ভেতরে যেতে হবে। যাওয়ার আগে প্রচুর গাছ রয়েছে এখানে। এই যে গাছগুলো, ফুলগুলো দারুণ সুন্দর হয়ে রয়েছে সমস্ত গাছগুলো এখানে। আর এখান থেকে অর্কিড শুরু হয়েছে। অর্কিড না মানে সমস্ত বাহারি গাছ রয়েছে, অর্কিডও রয়েছে, মানে ক্যাকটাস রয়েছে, ক্যাকটাস রয়েছে, অর্কিড না সরি।
ওনারা বললেন অর্কিড গাছ আছে, কিন্তু ওই দিকে কোন দিকে আমি আর জিজ্ঞাসা করিনি, কারণ আমি যাব না, ওই জন্য আর জিজ্ঞেস করিনি।
এই সমস্ত বাহারি গাছগুলো রয়েছে। এই যে ক্যাকটাস,
প্রথমেই একটা কথা বলি, এই ভিডিওগুলো আমরা 24টা ঘন্টা ঘুরতে গিয়ে ভিডিও করেছি, তারই ভিডিও ও ছোট ছোট ক্লিপিং অ্যাড করেই একটা 17-18 মিনিটের ভিডিও হয়।
উপরেরগুলো দেখাই, তারপর নিচেরগুলো দেখাচ্ছি ক্যাকটাসগুলো।
তাই ভিডিওটা একটু লেন্দি হয়ে গেলে কিছু মনে করো না, ক্ষমা করে দিও ছোট বোন হিসাবে। আর ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না।
এই যে নিচে সমস্ত ক্যাকটাস। এই ফুলটা ফুটে রয়েছে, কি সুন্দর, কালারটা দারুণ সুন্দর। আমি একটা ফটোও তুলে নিলাম ফুলটা। হ্যাঁ, কত সুন্দর ক্যাকটাসগুলো হয়ে রয়েছে, দেখে ইচ্ছা করছে না বাড়ির জন্য নিয়ে যায়। এখানে আবার গাছটা লাগিয়েছে, একটা ছোট্ট গাছ, যে সাকুল্যান্ট, সমস্ত গাছ রয়েছে। এখান দিয়ে গিয়ে আমরা উপরে রয়েছি, এবার উপরে চলে যাই। উপরে গিয়ে রুম থেকে শুরু করে সমস্ত কিছু উপরেরটা দেখাবো।
এই হচ্ছে 106 নম্বর রুম আমাদের।
এই হচ্ছে আমাদের room 106। So welcome to our room. চলো তোমাদের আমরা আমাদের একটা রুমের ছোট্ট ট্যুর করাই।
ঢুকে এটা হচ্ছে ওয়াশরুম, দরজা দিয়ে ঢুকে এটা ওয়াশরুম, বালতি ফালতিগুলো সব তোলা রয়েছে, গিজার রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে, ও একটা জুতোও দিয়ে দিয়েছে, শু। এই হচ্ছে ওয়াশরুমটা। এইবার স্টার্ট হচ্ছে আমাদের রুম। এখানে সমস্ত আমাদের ব্যাগ, ডাস্টবিন আর জুতোগুলো আমরা এখানেই রেখে দিয়েছি। এই হচ্ছে সমস্ত ডবল বেড, এই একটা ডবল বেড, এই একটা ডবল বেড। এইবার সুন্দর জিনিসটা দেখাই। এই দেখো, এই জানলাটা খুললে, বিছানা শুয়ে থেকে জানলাটা খুললে অপূর্ব, অপূর্ব সুন্দর লাগছে। এখান দিয়ে দেখো, এইখানে যে মানে জানলাটা আছে না, এটা দুটো দিকই খোলা যায়। তো আমরা এসেই খুলে দিয়েছি। এবার এইখান থেকে আমি বেরোবো। এইখান থেকে বেরোলাম, এখান থেকে ভিউটা দেখো। আজকের দিনের আমাদের এটাই থাকার আস্থানা। চলো এদিক দিয়ে দেখাই। আমরা এসেছি ফ্যান্টাসি হলিডের সঙ্গে, আর fantasy holiday হচ্ছে আমাদের হোম ট্যুরেরই, আপনারা ওদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। খুব ভালো, মানে এই হোমস্টেটাও খুব ভালো, ওনাদের ব্যবহারও খুব ভালো। তো এই হচ্ছে হোমস্টেটা, যেটা আমাদের খুব পছন্দ হয়েছে। Thank you দাদা, সৌম্যদা, তোমাকে অনেক thank you. Shiwani homestay. আর আমরা এসেছি ফ্যান্টাসি হলিডের সঙ্গে। তোমাদের হোমস্টেটাও পুরো উপরটা ঘুরিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের রুমটা, আর এই দিকটা এরকম, এই দিকটা দিয়ে এটা দিয়ে আবার উপরে ওঠা যায়। ঘুরেই আসি। সিঁড়িটা খুব খাড়া। এটা ওনাদের ছাদটা, সমস্ত জলের ট্যাঙ্কিগুলো উপরে। এই হচ্ছে ছাদ থেকে ভিউ। এদিকটা কি আছে দেখে নি একবার। এখানে বেসিন আছে, হাত ধোয়ার জায়গা। এখান থেকে আমরা উপরে এলাম সেই জায়গাটা, আর এটা হচ্ছে এই পাশটা।
এই যে এই দিকটা ফ্যান, নিচের ঘরগুলো আমি দেখাচ্ছি, নিচেও রুম রয়েছে ওনাদের।
আমরা এই লাইনটা রাখে, যে যতই হোক না কেন যারই হোক সে আসে, লাইনটা রাখে, রাখার পরে সেই কাটে। কারণ লাইনটা তো ওই 1 নম্বর 2 নম্বরে না হলে পরে।
আচ্ছা, রেন্ট কত আমি জেনে বলে দেবো। হ্যাঁ, এখানে এটা হচ্ছে নিচের রুমগুলো জায়গা, এখানেও ব্যালকনি আছে বসার জায়গা। এই যে আমি একটু নিচটাও চলে এসেছি দেখানোর জন্য। এগুলো সব স্কোয়াশ গাছ, কত স্কোয়াশ গাছ, লঙ্কা হয়েছে এই দেখো, এই যে লঙ্কা হয়েছে গাছে কত। আমরা এখন খেতে যাব, তো খাবারটা হচ্ছে সিঁড়ি দিয়ে নেমে এদিকে চলো দেখাতে দেখাতে কথা বলি। সুন্দর ফুলটা ফুটে রয়েছে। সিঁড়ি দিয়ে নেমেই এইদিকে চিনি বাবু উপর থেকে নামছে, রুনি ওই দিক যাচ্ছি আমরা খেতে এক এক করে। গাছগুলো দেখো কি সুন্দর, এই গাছটা কি ভাল লাগছে দেখতে। এবার এই গাছটা দেখো, এই যে এটা ছোট ছোট গাছ, এই গাছগুলো, এখানে আরো গাছ রয়েছে। তো চলো এবার ওদিকে আমরা যাই খেতে। এটা হচ্ছে ওনাদের কিচেনটা, এইটা হচ্ছে কিচেন, কিচেনটার ভিডিও দেখেছি। এখানে বসার জায়গা রয়েছে, আর এখানে আমরা সব বসেছি। এটা এখান দিয়ে কি সুন্দর লাগছে।
সিনেমা
হ্যাঁ, এখানে বসেছে আর চিনি খালি দুষ্টুমি করছে। কাঁসারের থালা,
কি সুন্দর থালা না,
সবাইকে কাঁসারের থালা দিয়েছে আমাদের। শশা, লঙ্কা আর ভাত দিয়ে গেছে। ভাত, গরম গরম ডাল, টমেটো দিয়ে ডাল, এখানে সুন্দর জিরে দিয়ে আলু ভাজা, আর এটা হচ্ছে ভেন্ডি
আমি আন্ডা কারি দিয়ে
আলু ভাজা খাবি কি?
ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, ডাল। শশার নিচে পেঁয়াজও আছে, শশা পেঁয়াজ।
পেঁয়াজ নেবো না।
আমি একটু ভেন্ডি ভাজা নিয়েছি, একটু ভেন্ডি ভাজা দিয়ে প্রথমে ভাত খাইয়ে নেব।
গ্যাংটক গেছিলাম, চাল নিয়ে গেছিলাম মনে আছে?
টমেটোর ডাল,
ভেন্ডিটা না জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত মশলা দিয়েই ভেন্ডিটা ভাজা হয়েছে, খেতে কিন্তু ভালোই লাগছিল।
একটু আলু ভাজা দিয়ে খাবো,
তাই জন্য ডাল আলু ভাজার সঙ্গেও ভেন্ডি ভাজা নিয়েছি আমি।
একটু ডাল দিয়ে মেখে আলু ভাজা দিয়ে ডিমের ঝোলও নিয়েছি, ডিমের ঝোল দিয়ে আলু দিয়ে। ঘুমাচ্ছিলাম যখন পুরো ক্লিয়ার ছিল, উঠেছি পুরোটা ফগি হয়ে গেছে, আর সব এখানে ঘুমাচ্ছে। এই দেখো, এবার দেখো পুরো মেঘের ভেতরে। এখন 5টা বাজে, 5টা বাজে। চতুর্নিচগুলো দেখো পুরো মেঘের ভেতরে রয়েছে, এখান দিয়ে পুরো মেঘ। যখন দুপুরবেলা ভিডিও করছিলাম মেঘগুলো পুরো পাহাড়ের ওদিকে ছিল, আর এখন কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো মেঘের মধ্যে ঢুকে রয়েছি আমরা। Takhda homestay, Takhda Shiwani homestay এটা। তোমরা এখানে এসো প্লিজ, ভীষণ সুন্দর জায়গা এটা, ভালো লাগছে। দেখো পুরো মেঘে মনে হচ্ছে না ধোয়া, পুরো মেঘে ভরে গেছে, মেঘের মধ্যে দিয়ে আমরা রয়েছি।
গলাটা এরকম লাগছে কেন বলো তো? সদ্য সদ্য ঘুম থেকে উঠেছি, সারা রাত ট্রেন জার্নি করে আসার পর দুপুরে খাওয়ার পরেই ঘুমিয়ে পড়েছি।
সোয়েটার উপরে শার্টটা পরে নিয়েছি, ঠান্ডা, মেঘটা তো দেখালাম, ভীষণ এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা নয়, মোটামুটি ভালোই ঠান্ডা আছে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, একটু চায়ের ক্রেভিং হচ্ছে। আমি চা খাই না, তবে খিদে খিদে পাচ্ছে। 1টা 10-15 খাবার গেছি, আর এখন 4টে মানে 6টা বাজে, একটু খিদে খিদে পাচ্ছে, তাই আমরা নিচে এসেছি একটু চা খাবো বলে। চা খেলে শরীরটা একটু গরম গরম হবে, আর ঠান্ডার শীতকালে না, মানে ঠান্ডার মধ্যে চা খেতে ভালোই লাগে। বৃষ্টি পড়ছে এখন, পেঁয়াজি আর চা, গরম গরম পেঁয়াজি আর চা খাবে। তো তোমাদের রান্নাঘরে নিয়ে যাই। গরম গরম পেঁয়াজি ভাজা হচ্ছে, গরম গরম পেঁয়াজি আর চা, চিনি দিয়ে গেছে, আমি অল্প একটু চিনি খাবো। চা আর পেঁয়াজি নিচ থেকে আমরা খেয়ে এসেছি, আর ওদের দুজনের জন্য উপরে নিয়ে এসেছি। হ্যাঁ, আর ঠান্ডা, আর বাইরে বৃষ্টি হচ্ছে তো, আর পেঁয়াজি আর চা খেতে বেশ ভালোই লাগছিল। খাওয়ার পর অ্যাসিডিটি হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু খেতে খুব ভালো লাগছিলো। এখন সন্ধ্যেটা আমরা একটু বাদে আবার নিচে যাব, চিকেন রান্না হবে তো দেখতে যাব। এখন 2 মিনিট একটু রেস্ট নিয়ে নিই, বসে নিয়ে হাঁপিয়ে গেছি নিচ দিয়ে উঠতে গিয়ে। চিকেন রান্না হচ্ছে, রাত্রেবেলা আমাদের রুটি আর চিকেন। লজ্জা পাচ্ছে, बोल दीजिए, कुछ नहीं होगा।
हाँ, इस सीजन में आप लोग का फूडिंग लॉजिंग 1500 ऐसे पड़ेगा। ऊपर का जो दो व्यू रूम है और जो नॉन व्यू है वो 1200 करके है।
हाँ हाँ, सीजन माने कितने मंथ तक है?
सितंबर 15 से शुरू हो जाता है। अभी ऑफ सीजन है, जून 15 से ऑफ सीजन चालू होता है।
हाँ, जुलाई से। अभी जुलाई से नॉन हाँ
जुलाई अगस्त से हम लोग का ज़्यादा बारिश होता है ना इधर, तो इसलिए जुलाई अगस्त का ही बंद हो जाता है।
हाँ।
फिर भी आता है थोड़ा बहुत,
सीजन में ही 1200 और 1500 होता है।
1200 1500 करके।
नॉन
अभी ऑफ सीजन में 1000 करके मैं लेता हूँ फूडिंग एंड लॉजिंग,
हाँ, नीच का ऊपर का
ऊपर का 1200 करके।
12, माने हम लोग जिस घर में रुके हैं वो 1200 करके हैं।
हाँ जी, गाड़ी
गाड़ी भी माने हम लोग तो ट्रैवलर के साथ आए हैं इसलिए, और अब कोई बुक करके आए उसके लिए भी गाड़ी है।
मतलब आप लोग को ट्रैवल से आने से, ट्रैवल एजेंसी से आने से क्या हो गया कि सभी जगह का बंदोबस्त वो लोग कर देगा ना।
हाँ
फिर होम स्टे से आने से, होम स्टे से डायरेक्ट बुक करके आने से आप लोग को यहाँ होगा। फिर आप लोग को हम लोग के साथ दूसरा होम स्टे में कर दो बोलने से फिर हम लोग एजेंट को बोल के ही दूसरा होम स्टे में कर देंगे। फिर नहीं तो मतलब हम लोग बोल के वो ऑनर से बात करवा के आप लोग का नंबर दे के भी वो कर सकते हैं।
माने दार्जिलिंग का यहाँ का भी,
यहाँ का सीटों का ऐसे
माने यहाँ का जो ऑफबीट होगा उसमें सबको
उसमें पूरा का पूरा
हो जाएगा। इसमें आलू नहीं जाएगा ना?
थोड़ा बहुत मतलब 2-4 पीस ही डाला हूँ।
हाँ,
আমি এখানে এসেও মাংসে আলু খুঁজছি।
আলু ছাড়া চিকেন ভালো লাগে।
আলু ছাড়া কি মাংস খেতে ভালো লাগে বলো?
গোটা রসুন আছে এতে না? लहसुन की कलियां है ना? हाँ, दिख रहा है लहसुन। ও হ্যাঁ, ভাবে প্যাকিং করে রাখে যাতে সব গরম থাকে। बार बार गरम करके खाना भी अच्छा नहीं लगता। দেখো এখন এটাতে করে স্টিম, মোমো স্টিমারে ভাত গরম হবে। ইউনিক না? আমার খুব ভালো লেগেছে এই সিস্টেমটা। দেওয়া হয়ে গেল, हो गया गरम। और कुछ टाइम होगा ना,
गरम हो गया।
हो गया। মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মুষলধারায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে এন্ট্রান্সটা, এখান দিয়ে আমরা এসছিলাম। আর এই দেখো কি হারে বৃষ্টি পড়ছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না, বৃষ্টি পড়ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। আর এখন 9টা বাজে, 9টা 10-15 হবে। আমরা এখন নিচে যাচ্ছি খেতে, কেননা ওনারা বললো যে কারেন্ট চলে যেতে পারে, আপনারা খেয়ে নিন। ওই জন্য আমরা সবাই মিলে এখন নিচে যাচ্ছি খেতে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জাস্ট আওয়াজটা শোনো, তোমরা শোনো তাহলেই বুঝতে পারবে যে বৃষ্টি, এই বৃষ্টি হচ্ছে, এই কুয়াশা, এই থেমে যাচ্ছে।
বুঝতে পারছো? এর মধ্যে রুটি আছে, রাতের ডিনার আমি বলেছিলাম রুটি মাংস, এদের ধোয়া ওঠা গরম গরম রুটি,
थोड़ा सा राइस
আর এখানে আছে মাংস, সঙ্গে আলু ভাজা, আর আছে পেঁয়াজ লঙ্কা।
मैडम।
মামাম টুপি পরে চলে এসছে। বাইরে খুব বৃষ্টি পড়ছে আর ওরও ঠান্ডা লেগেছে, ওই জন্য টুপি পরিয়ে দিয়েছি। আবার আমাদের ডালও দিয়ে গেছে।
हाँ ना, एक्स्ट्रा करेगा उसको 2 दिन छोड़ देना है, ठीक है।
চিকেন,
हम चला जाएंगे अगले शुक्रवार को, उसके बाद तुम लोगों को बहुत सारे रेस्ट मिल जाएगा, क्योंकि हम लोग पूरा के पूरा सब तो भाई इसी के चलते आपको वो।
যে রসুন, আমি রসুনটা নেব,
और उस दिन क्या करना पड़ा जानते हो?
একটু আলু ভাজাও নেব।
उस दिन क्या हुआ, जो मुखर्जी नया है और एक नया लड़का को देना था, नहीं नहीं बड़ा बाबू को।
আলু ভাজা দিয়ে রুটি খাওয়ার মজাটাই আলাদা। আর নিয়ে নেবো একটা পেঁয়াজ, আর আমার থালা থেকেই মামামকে খাইয়ে দেবো। একটা জিনিস দেখানোর জন্য ফোন করেছি, চামড়া সমেত কিন্তু মুরগি এখানে। হ্যাঁ, এই যে চামড়া, চামড়া সমেত মুরগি এখানে।
কোথায় তাও
আর এই রুটিগুলো না ভীষণ নরম, খুব ভালো খেতে। পাপা ভাত খাবে, একটু ভাতও দিয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমরা উপরে চলে এসেছি। আর রান্না বান্না সত্যিই খুব ভালো, যেহেতু হোমস্টে সেহেতু পুরো ঘরোয়া খাবার দাবার, ঘরোয়া রান্না, খুব ভালো খেয়েছি দুপুরেও এবং রাত্রেও। এই যে সবাই খেয়ে দিয়ে উঠে চলে এসেছে, ইনি শুয়ে পড়েছে আর উনি, বলো কি বলছো?
তুমি বলো, বাইরে হেভি বৃষ্টি, দারুণ এনজয় ওয়েদার।
এই জায়গাটা, এই হোমস্টেটা, এটা আমাদের খুব ভালো লেগেছে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের সঙ্গে থাকবে। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি।
না মুছতে হবে না, এমনি এমনি মেলে রাখো, ভেজা আছে তো মেলে রাখো, শুকিয়ে যাবে।
বাই বাই, টাটা। সকালবেলা দার্জিলিং যাব, সেখান থেকে নেক্সট ব্লগ শুরু হবে। তো এই ব্লগের জন্য বাই বাই।